আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর কিউট একটা টপস নিয়ে চলে আসছি স্টোন ওয়ার্কের মধ্যে। এটা কিন্তু প্রিমিয়াম একটা টপস, ডায়মন্ড জর্জের উপরে, তাই না?
জি,
একদম ঈদের জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিতে পারেন। যারা প্যান্ট দিয়ে ডেনিম দিয়ে পরার জন্য টপস আছেন তাদের জন্য বেস্ট। আর সাইজটা বলে দিই একটু, থার্টি ফোর থেকে নিয়ে আপনারা একটা সাইজ পাবেন ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু পর্যন্ত লম্বা থাকবে, থার্টি ফোর, ঠিক আছে?
স্লিভসটা হবে লম্বা থার্টি ফোর। আচ্ছা, তো শর্ট টপসের মধ্যে আর কি।
এই যে শর্ট টপসের মধ্যে, এই যে
হাতাটা খুবই সুন্দর, টু কোয়ার্টার হাতা, অনেক সুন্দর কিন্তু। এবং ফ্রন্ট সাইড একটা দেখতে পাচ্ছেন কুচি লুক ক্রিয়েট করা হয়েছে। এটা কিন্তু অনেকগুলো কালার হবে অ্যাটাচ আর কি।
এখানে কিন্তু একটা এক্সট্রা করে কোটি আছে, ঠিক আছে আপু? অ্যাটাচ করে কোটি আছে। এটা হচ্ছে এই যে ব্যাক পার্টটা দেখাচ্ছে, ব্যাক পার্টটা প্লেট, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা আছে, ঠিক আছে?
ব্যাক পার্টটা প্লেন হবে, ইনার অ্যাড করা আছে, ম্যাচিং ইনার।
প্রত্যেকটার সাথে ইনার অ্যাড করা আছে।
আচ্ছা, বডি সাইজটা থার্টি ফোর থেকে কত ভাইয়া?
ফর্টি টু পর্যন্ত থাকবে।
ফর্টি টু। এবার কালারগুলো দেখুন, কারণ অনেকগুলো করে কালার।
এই যে কালার আছে, অনেক কালার, ঠিক আছে?
এই যে গোল্ডেন কালার, ওকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার, প্রাইসিং
প্রাইসটা থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর টপটা আপনি নিয়ে নিতে
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা চমৎকার কালার, অনলি ছয়শো পঞ্চাশে।
এই যে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা আপনার যে কোনো জায়গায় যাবেন হাজার টাকা নিচে পাবেন না। সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না।
এই যে,
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে।
এই যে দেখেন,
আর হচ্ছে আপনারা যারা হোলসেল নেবেন, দেখুন তারা কিন্তু মূলত হোলসেলার, না হলে এত কালার একটা ডিজাইন ইম্পসিবল। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার, দামটা কি?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা লাইট স্কাই ব্লু কালার, একদম লাইট,
মানে আপুদের কি কালার পছন্দ সব কালার আছে এখানে, মানে লাইট ডিপ হালকা সব কালারই আছে।
সব আছে। মানে আপনার লাইট ডিপ পিঙ্কের মধ্যে দুই তিনটা শেড, ঠিক আছে, ইয়েলোর মধ্যে দুই তিনটা শেড, মানে যে কালার দরকার আপনার সব কালার আছে,
প্রত্যেকটা কালারের মধ্যে দুইটা করে তিন, দুই থেকে তিনটা করে শেড থাকবে।
পেয়ে যাবেন। দামটা কি?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এইটা একটা আছে সেম প্রাইস না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ আপু,
আচ্ছা, দেন এটা একটা আছে সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে, দাম একই ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। নেক্সট এইটা, ওয়াও কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো মিস করবে না কিন্তু, মিস করে লস। ছয়শো পঞ্চাশে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম দাম, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এইটা দেখুন রেড কালার, খুব সুন্দর টুকটুক একটা রেড, ঠিক আছে, দামটা কি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
দেন এটা দেখুন অলিভ কালারের মধ্যে থাকবে, প্রাইস একই ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আরো কালার ব্ল্যাক আছে, সব ধরনের কালার পেয়ে যাবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম অনলি ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আছে আপনাদের সেটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে মিন্ট গ্রিন, সেম দাম।
ছয়শো পঞ্চাশ।
কতগুলো কালার ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশে সুন্দর সুন্দর এই ইয়াগুলো পেয়ে যাচ্ছেন। টপস গুলো মিস করবে না, স্টোন ওয়ার্ক করা প্রত্যেকটা, এবং স্টোনটা একটু দেখাই, রিয়েল স্টোন কিন্তু। অনেকে ভাবতে পারেন ছয়শো পঞ্চাশে মানে টপ স্টোন মনে হয় ইয়া, এটা D M C stone, প্রাইস সেম এটা প্লেনই কিন্তু, মানে এরকম প্লেন থাকলে কিন্তু হাজার টাকা দিয়ে কিনতে হতো।
হুম, এটা কিন্তু ডিএমসি স্টোন, আপনার original D M C stone, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর ডিজাইন করা, আর এরকম কাস্টমাইজ ডিজাইন কিন্তু কোথাও পাবেন না।
এখানে জি এটার মধ্যে কিন্তু ইনারের প্রয়োজন হয় না, তারপরে হচ্ছিল আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা প্রত্যেকটাতে ইনার অ্যাড করে দিয়েছি, ঠিক আছে?
ইনার করে দেওয়া হয়েছে। ওকে, আরো কালার হবে, কারণ ডায়মন্ড জর্জেটে ইনার লাগে না, ইনার ম্যাচিং ইনার।
তার ইনার প্লাস হচ্ছিল প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইনার আপু, ঠিক আছে? যেমন এটার মধ্যে গ্রিন গ্রিন ইনার,
এ ধরনের টপস কিন্তু আপনার ব্র্যান্ডের শোরুমে পাবেন, যেভাবে ভাইরা মেকিং করেছে, মানে কাস্টমাইজ। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, পেঁয়াজ কালার।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দামটা দেখি ছয়শো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, নিউ মার্কেটে, দোকান নাম্বার চারশো পঁচিশ, ঢাকা নিউ মার্কেটে এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটার ফোন নম্বর তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।